Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস সিক্সের গণিত বিষয়ে যে তোমাদের একশো সতেরো নম্বর পেজে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের এক নম্বর প্রশ্ন কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক একটা বলছে, দেখো বলছে five two eight seven three two one সংখ্যাটি দুটি দুই এর স্থানীয় মানের গুণফল কত? চারটে অপশান রয়েছে। দেখো তোমরা প্রথমে কিভাবে করবে এই অঙ্কটা। দেখো এখানে যে five two eight seven eight seven three two one রয়েছে, এই যে দুইটা রয়েছে, দুইয়ের স্থানীয় মান কত হবে? দেখো দুইয়ের পর কটা ঘর আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে পাঁচটা শূন্য হবে, দুই আর পাঁচটা শূন্য। তাহলে এটা হলো এই দুইয়ের স্থানীয় মান। এবার দেখো এই দুইটা যে আছে এর দেখো ডান দিকে কটা ঘর আছে, একটা, মানে একটা শূন্য, দুই ইন্টু দুইয়ের পাশে একটা শূন্য বসিয়ে দেবে কুড়ি হলো। তাহলে বলেছে যে এই দুটো যে এর স্থানীয় মান এটা, এর স্থানীয় মান এটা, তো এই দুটোর কি বলেছে গুণফল চেয়েছে, তাহলে আমরা এখানে গুণ করে দেবো। গুণ করলে এটা হবে, দেখো উত্তর হবে অপশন নাম্বার ডি। নেক্সট প্রশ্ন বলে বলছে প্রদত্ত নমুনা সংখ্যা, প্রদত্ত রোমান সংখ্যাগুলির মধ্যে কোনটি সঠিক নয়, কোনটা সঠিক নয় বলেছে। তো সঠিক উত্তর হবে option number D L L X, এটা কিন্তু ঠিক নয়। নেক্সট প্রশ্ন বলছে দেখো তিন নম্বর প্রশ্ন বলছে চল বলতে বুঝি এটির মান, এটির মান কি হবে, বিভিন্ন হতে পারে। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। এরপর রয়েছে দেখো চারের প্রশ্ন বলছে একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান ষাট ডিগ্রি হলে ত্রিভুজটি কি হবে? একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান ষাট ডিগ্রি হলে ত্রিভুজটি কি হবে? ত্রিভুজটি হবে সমবাহু ত্রিভুজ। কারণ কারণ জানো আমরা কি জানি, আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি যোগফল কত হয় একশো আশি। দুটো বলে দিয়েছে ষাট ষাট, তিনটেও ষাট হবে, তিন নম্বরটাও ষাট হবে, তবেই তো একশো আশি হবে, তাই এটা হবে সমবাহু ত্রিভুজ। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা কি বলছে, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য আঠেরো সেমি এবং চোদ্দ সেমি হলে ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হতে হবে, হতে পারে? তাহলে এখানে দেখো উত্তর হবে অপশন নাম্বার সি পাঁচ। দেখো এখানে কি করছি, এখানে দেখো আমরা কি জানি একটা সূত্র যে যে কোনো ত্রিভুজের তিনটি বাহুর যে ক্ষুদ্রতম দুটো বাহু, ক্ষুদ্রতম দুটো বাহু তাদের যোগফল সবচেয়ে বড় বাহুর যোগফলের চেয়ে সবচেয়ে বড় বাহুর চেয়ে বড় হতে হবে। মানে কি, মানে দেখো এখানে যদি আমি পাঁচটাকে নিই, আঠেরো চোদ্দ আর পাঁচ যদি ধরি, তাহলে এখানে যে সবচেয়ে বড় কে আঠেরো, আর সবচেয়ে ছোট দুটো কে কে চোদ্দ আর এটা হচ্ছে পাঁচ, চোদ্দ আর পাঁচ, তাহলে কি হবে এখানে চোদ্দ আর পাঁচ যোগ করলে উনিশ হবে। দেখো উনিশটা কিন্তু আঠেরোর চেয়ে বড়, তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা যাবে, সম্ভব হবে, তারা কিন্তু সম্ভব হবে না ছোট হলে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, বাম পাশের সঙ্গে ডান বাম পাশের সঙ্গে ডান পাশ মেলাও। বলছে দেখো এক একটা কি বলছে, আটচল্লিশ সব থেকে কাছে দশের গুণিতকের পূর্ণসংখ্যা কত হবে? আটচল্লিশের পাশে দশের পূর্ণসংখ্যা কত হবে? উত্তর পঞ্চাশ, অপশান নাম্বার বি হবে এটা সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, আটচল্লিশ আটচল্লিশ সরি অষ্টআশি সব থেকে কাছে একশো গুণিতক কত হবে? এটা একশোই হবে, তাহলে উত্তর হবে কত? অপশান নাম্বার ডি, দেখো একশো রয়েছে। নেক্সট প্রশ্ন বলছে সাতশো পঁয়ষট্টি সব থেকে কাছে এক হাজার গুণিতক কত হবে? এটা এক হাজারই হবে, উত্তর হবে কত? এ, অপশান নাম্বার এ। আর বাকিটা কি রয়েছে দেখো, বলছে ওয়ান সেভেন সেভেন টু সব থেকে দশের কাছে গুণিতক কি হবে? উত্তর হবে seven seven zero, option number C. তাহলে দেখো কি হলো, একেরটা এই বি হলো, তারপরে বি এরটা ডি হলো, সি এরটা এ হলো, আর ডি এরটা সি হলো। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে, একটি পেনের দাম পি টাকা এবং একটি পেন সরি একটি পেন্সিলের দাম পি টাকা এবং একটি পেনের দাম হচ্ছে ফাইভ পি টাকা। সাধারণ ভাষায় এটি একটি পেনের দাম একটি পেন্সিলের দামের পাঁচ গুণ। গত বছর বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা ছিল জি, বলছে এবছর বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা থ্রি জি মাইনাস টেন। এটি উপরের দেওয়া উদাহরণের মতো সাধারণ ভাষায় লিখতে হবে। তাহলে কি লিখবে এখানে দেখে নাও, লিখবে ছাত্রীর সংখ্যা তিন গুণ অপেক্ষা দশ কম। দেখো এখানে আগে জি ছিল, থ্রি জি হয়েছে, কিন্তু মাইনাস দশ হয়েছে, মানে তাহলে তিন গুণ অপেক্ষা দশ কম। নেক্সট প্রশ্ন তাহলে এটা হলো। এবার তিনের দাগের প্রশ্নগুলো দেখো কি বলছে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। এক একটা একের দাগের প্রশ্ন কি বলছে, বলছে মোবাইল ফোনের একটি নাম্বার দশ অঙ্কের দশ অঙ্কের নম্বরটির প্রথম চারটি সংখ্যা যথাক্রমে নাইন নাইন এইট সেভেন, শেষ তিনটি অঙ্ক যথাক্রমে যথাক্রমে three five five three five five. তাহলে বাকি অঙ্কগুলো প্রত্যেকটি উপরে দেওয়া অঙ্ক ছাড়া অন্য সংখ্যা অন্য অঙ্ক এবং পৃথক অন্য অঙ্ক এবং পৃথক পৃথক একটি নম্বর লেখো এবং এদের এক্ষেত্রে সব থেকে বড় নাম্বারটি বড় মোবাইল নাম্বারটি কি হতে পারে লেখো। দেখো প্রথমে তো বলে দিয়েছে প্রথম যে প্রথম চারটি সংখ্যা কি হবে নাইন নাইন এইট সেভেন, দেখো নাইন নাইন এইট সেভেন, আর বাকি তিনটে বলেছে দেখো এখানে কি হবে থ্রি ফাইভ ফাইভ। এগুলো বাদে যে সংখ্যা কে কে রইল তাহলে আর বড় লিখতে হবে, তাহলে সবচেয়ে বড় কি হবে, এখানে কি কি বাকি ছিল দেখো, একটা ছয় বাকি ছিল, একটা চার বাকি ছিল, একটা দুই বাকি ছিল, একটা এক বাকি ছিল। তাহলে কিন্তু আমার চাই তিনটে, কারণ দশ নম্বর করতে হবে, তাহলে কি হবে ছয়টা আগে নেবো, কারণ বড় করার জন্য ছয় চার দুই নিলাম, একটা নেবো না কারণ একটা নিলে ছোট হয়ে যাবে তাই নিলাম না। তাহলে উত্তরটা কি হলো, উত্তরটা হলো nine nine eight seven six four two three five five, এটা হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুইয়ের প্রশ্ন, একটি ওষুধের বাক্সে পাঁচটি পাতায় বারোটি ক্যাপসুল থাকে, প্রত্যেকটি ক্যাপসুলের ওজন বলছে পাঁচশো মিলিগ্রাম, এরকম বত্রিশটি বাক্সে মোট কত ওজনের ওষুধ আছে হিসাব করে লেখো।
একটি ক্যাপসুলের ওজন হচ্ছে পাঁচশো মিলিগ্রাম, বারোটি কত হবে? পাঁচশো ইন্টু বারো মানে হচ্ছে ছ হাজার মিলিগ্রাম। তাহলে পাঁচটি পাঁচটি পাতার মোট ওজন হবে ছ হাজার মিলিগ্রাম। তাহলে একটি বাক্সের ওজন কত হবে? ওই ওজনটাই হবে ছ হাজার মিলিগ্রাম। আর বত্রিশটি বাক্সের ওজন কত হবে? বত্রিশ দিয়ে গুণ হবে, তাহলে এটা হবে ছ হাজার ইন্টু বত্রিশ মানে হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার মিলিগ্রাম। এবার এটাকে গ্রাম করবো, মিলিগ্রাম থেকে মিলিগ্রামকে গ্রাম করলে হবে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এক হাজার দিয়ে ভাগ করলে দেখো এই শূন্যের সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা কেটে যাবে, উত্তর হবে কত? ওয়ান নাইনটি টু গ্রাম। এটা হচ্ছে উত্তর। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, তিন নম্বর প্রশ্ন, একজন দোকানদার তার দোকানে দুই ধরনের বিস্কুট একজন দোকানদার তার দোকানে তার দোকানে দুই ধরনের বিস্কুট রাখেন। প্রথম ধরনের বিস্কুটের প্যাকেটে প্রথম ধরনের বিস্কুটের প্যাকেটে বারোটি এবং দ্বিতীয় ধরনের বিস্কুটে পনেরোটি বিস্কুট থাকে। তিনি যদি দুই ধরনের বিস্কুট সমান সংখ্যক বিক্রি করতে চান তাহলে তাকে প্রত্যেক ধরনের বিস্কুটের প্যাকেটে কমপক্ষে, এখানে কথাটা তোমরা বুঝবে যে কমপক্ষে লেখা আছে, কটি করে কিনতে হবে। কমপক্ষে মানে তোমাদের কি করতে হবে? কমপক্ষে মানে হচ্ছে তোমাদের লসাগু করতে হবে। তাহলে আমাদের কি করবো? বারো আর পনেরো লসাগু করবো প্রথমে। তো প্রথম কাজে দেখো বারো আর পনেরো, এটা তিন দিয়ে গেলে তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, লসাগু কত হবে সবগুলো গুণ করে দেবো। তিন ইন্টু চার ইন্টু পাঁচ মানে হচ্ছে তিন কুড়ি, সরি চার পাঁচে কুড়ি আর তিন কুড়ি ষাট, ষাট হবে। তা প্রথম ধরনের বিস্কুটের প্যাকেটে কিনতে হবে কত? যে লসাগু ভাজিত যে প্রথম ধরনের বিস্কুট কত ছিল, লসাগু মানে ষাট হয়েছে, ভাজিত মানে প্রথম ধরনের বিস্কুট বারোটি, তাহলে কত হবে বারো মানে পাঁচটি। এবং দ্বিতীয় ধরনের বিস্কুট কত হবে? পনেরোতে ভাগ করতে হবে, তাহলে ষাট ভাজিত পনেরো মানে চারটি কিনতে হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে এবং শেষ প্রশ্ন এই সেটের, বলছে পাড়ায় আশি পূর্ণ একের চার মিটার লম্বা একটি রাস্তার মাধ্যমে জল নিকাশের ব্যবস্থা কাজ শুরু হয়েছে। পর্যবেক্ষকরা শুরু হয়েছে। পর্যবেক্ষক শ্রমিকদের বললেন প্রতি প্রতিদিন সেভেন পয়েন্ট ফাইভ মিটার লম্বা রাস্তার কাজ সম্পূর্ণ করতে হবে। কাজটি সম্পূর্ণ করতে কতদিন লাগবে হিসাব করে লেখো। মোট রাস্তা সংখ্যা কত? আশি পূর্ণ একের চার মিটার। তাহলে এটা ভাঙলে কি হবে দেখো, এটা এর সঙ্গে গুণ করতে হয় আর এটা যোগ করতে হয়, তাহলে এটা গুণ করলে হবে তিনশো কুড়ি আর এটা যোগ করলে হবে একুশ, তিনশো একুশ বাই চার, এটা ভাগ করলে হবে আশি পূর্ণ সরি আশি দশমিক দুই পাঁচ মিটার। তাহলে সেভেন পয়েন্ট ফাইভ মিটার রাস্তা তৈরি করতে সময় লাগে একদিন, একে কত হবে কম হবে নিশ্চয়ই, আর এটা হবে আশি দশমিক দুই পাঁচ আশি পূর্ণ দুই পাঁচ মিটার রাস্তা তৈরি করতে সময় লাগবে কত? ওয়ান ইন্টু আশি ইন্টু আশি point two five by seven point five, এটা হচ্ছে হবে। কাটাকুটিটা দেখে নাও ভালো করে, এটা এখানে আমি করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে দেখো তো দশমিক তুললাম, এখানে দেখো দশমিক পর কটা ঘর আছে, একটা দুটো, তাই নিচে শূন্য বসেছে দুটো একের পিঠে। আর এখানে দেখো এখানে আছে একের দশমিকের ডান দিকে একটা ঘর আছে, মানে একটা শূন্য বসলো একের। তাহলে কি হবে এবারে রইলো কি দেখো, তাহলে এখানে দশমিক শূন্য শূন্য কাটলো, রইলো হচ্ছে আশি সরি আট হাজার পঁচিশ, আর নিচে রইলো পঁচাত্তর, একটা দশ, এই দশটা শূন্য একটা কেটেছে একটা রয়েছিল তাই। এবারে পাঁচ দিয়ে কাটলে দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে ষোলোশো পাঁচ। এবারে একে পাঁচ দিয়ে কাটলে তিন, একে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে তিনশো একুশ, একে তিন দিয়ে কাটলে এক, আর একে তিন দিয়ে কাটলে হচ্ছে একশো সাত। তাহলে রইলো কি, উপরে রইলো দেখো একশো সাত, আর নিচে কি রইলো দশ আর এক, দশ একে দশ। তাহলে আমরা কি জানি এখানে ভাগ করলে কি করে ভাগ করবো, কটা শূন্য আছে একটা, তাহলে আমরা এক ঘর ডান দিক থেকে এক ঘর ছেড়ে দশমিক বসিয়ে দেবো একটা, তাহলে উত্তর হয়ে যাবে। তাহলে কত হবে এটা, দশমিক একটা শূন্য আছে বলে এক ঘর ছেড়ে মানে এখানটা দশ দশমিক সাত দিন, এটা হচ্ছে উত্তর।